কথা বলতেছি সেই সাইট থেকে আপনারা প্রতিদিন আড়াইশোর মতন কয়েন এখান থেকে ইনকাম করতে পারেন প্রতিদিন, এবং এই প্রজেক্টটা খুবই স্ট্রং হতে চলেছে।
পারিনি শক্তিশালী আরেকবার বোধহয় লাগে। চলো আমি আমার জীবনের টাকা কি
তো আজকের এই প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এবং কীভাবে এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তার আগে বলতেছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং টেলিগ্রাম গ্রুপে নতুন নতুন আপডেট দেওয়া হবে, টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই আজকের কাজের লিঙ্ক এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Group link দিয়ে দেবো। তো আর কথা বাড়াবো না, সরাসরি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বোঝাচ্ছি। আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনাদেরকে ফার্স্টে এখান থেকে ইউজার নেম বসাবেন, আপনার নামের সাথে একটা কিছু সংখ্যা যোগ করে এখানে ইউজার নেম বসাবেন, তারপরে এখানে পাসওয়ার্ড বসাবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড বসাবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন। তো এটুকু বুঝতে পারছেন আশা করছি আপনারা। এটুকু বসানোর পরে এখান থেকে আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদেরকে। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস বসাবেন, ইমেল অ্যাড্রেস বসানো হয়ে গেলে তারপরে এখান থেকে রেফার কোড ভিডিও ডেসক্রিপশন বক্সে ও টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো রেফার কোডটি এখানে বসাবেন। তারপরে এখান থেকে আপনার ইউজার নেম বসাবেন, আবারও একটা আপনার নাম বসাবেন, আর এখান থেকে শুধু শর্ট একটা নাম বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে এই সাবমিট নামের অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো সাবমিট নামের অপশনের উপর ক্লিক করে দিলে আপনার কাজটা কিন্তু অলরেডি হয়ে যাবে এবং পাসওয়ার্ড আপনারা সেভ করে রাখবেন। জিমেলও পাসওয়ার্ড সেভ করে রাখবেন, পরবর্তীতে কিন্তু আপনার যদি লগ ইন করতে হয় পরবর্তীতে লাগতে পারে। তো কাজটুকু এটুকু এটুকু করার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, উপরে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দিই, আপনাদেরকে এখান থেকে আন আন এক্স জিসি এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো আন এক্স জিসিতে ক্লিক করে দিবেন। আন এক্স জিসিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে এখানে একটা ক্লিক করে দিতে হবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কয়েনটা প্রতিদিনের কয়েন প্রতিদিন আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।